এরপরে হুজুর যে কি বলল এক ঘন্টা পর্যন্ত ইসুফ জুলিকের কিস্সা লাইলি মজনুর কৃষ্ণা হাসান বশ্রীর কিস্সা রাবে বশ্রীর কিস্সা বিভিন্ন পীর বুজুর্গদের কিস্সা কাহিনী বলল এটা কি কোরআনে আছে না নাই হাদিসে আছে না নাই এটা কি সত্য না মিথ্যা কেউ কোনো দিন তালাশ করে না এজন্য হুজুর নিজের মন মতো ধর্ম চালাইয়া লোকদেরকে বলদ বানায় রাখতে পারে কিন্তু আহলে হাদিস মসজিদে এটা চলে না আলে হাজের মসজিদের প্রত্যেকটা মুসল্লি জানে কোরআনে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান হাদিসে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান কোরআনে নাই হাদিসে নাই আপনি নিজের থেকে ধর্মের কথা বললেন কারো ধর্ম কি আপনার বার্তা কোরআনে নাই আমি করবো কেন হাদিসে না আমি করবো কেন নবী সাল্লু ইসলামের নিজের পরিবারের লোক মারা গেছে মৃত্যুর চল্লিশ দিনের দিন পর কোনো দিন গরু কাটতে খাওয়াইছে খায় নাই নবী সল্লা আলু ইসলামের সাহাবি মারা গেছেন সাহাবিরা মৃত্যুবরণ করবার তিন দিনের দিন কোনো দিন যে আবার খাইছেন খায় নাই তো নবী খায় না আপনি খালেন কেন আপনি করলেন কেন নবী করে নাই তাই করা যাবে না নবী করছে তাই করতে হবে এজন্য তারা দলিল চায় হুজুর বললেই হবে না দলিল দেন এখন যেই হুজুর দলিল জানে না যেই হুজুর দলিল বোঝে না যে হুজুর কোরআন পরে না যে হুজুর হাদিস পরে না মাঝহাবের কেতাব পরে নিজের ব্রেনটা নষ্ট করে ফেলছে সেই হুজুর আহলে হাদিসের উপর ক্ষিপ্ত হবে না হবে কার উপর এজন্যই তো হুজুর বলে আরে ভাই কবর পূজারি আমাদের ভাই আরে মাজার পূজারি আমাদের ভাই আত্মসী আমাদের ভাই চন্ডপাড়া আমাদের ভাই হিন্দু আমাদের ভাই বৌদ্ধ আমাদের ভাই শিয়া আমাদের ভাই কিন্তু আহলে হাদিস কোনো সময় মানা যাবে না তারা সত্যিকার ইসলামকে দাবানোর জন্য মুশরিকদের সাথে ঐক্য করে এরা কত বড় ভয়ংকর অপরাধের মধ্যে আছে তাহলে আহলি হাদিসরা কি অপরাধ করছে জনগণে একটা থিউরি শিখাই দিছে আপনারা দলিল জেনে আমল করবেন দলিল আছে যেখানে আমল হবে সেখানে দলিল নাই যেখানে আমল হবে না সেখানে এজন্য জন্য হাদিসদের উপর পুরা খেপা এগুলো শিখাই শিখা আপনি একটা প্রশ্ন করে দেখেন না হুজুর আপনি মাতাসে গেছেন আপনি কোনোদিন কোরআন হাদিস পড়ছেন পড়ছি তো এই মিয়া বাংলা হাদিস বললেই হবে দিছে আপনার থামাইয়া তাহলে এই হুজুর আপনার উপর ক্ষেপে না কারা তারপরে অপরাধ ছয় নম্বর কোনো রাজনৈতিক দলীয় নেতার লেজুর করে না ক্ষমতার পরিবর্তন হতে পারে আজকে আপনি ক্ষমতায় আসেন আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে কালকে আরেকজন ক্ষমতায় আসবে আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে সুসম্পর্ক আর লেজুর বৃত্তি সামসামি দিন এক না সামসামি কোনো দিন এক না আমাদের সমাজের মসজিদের ইমাম মসজিদের মসজিদ মসজিদ কমিটির সদস্য প্রত্যেকে কোনো কম যেই দল আসে দলেরকে সামসা বানায় নেয় তাদের পা সাটে আদিসরা পা সাটে না তাদের সাথে সুসম্পর্ক রাখে সুসম্পর্ক এক জিনিস পা আটা ভিন্ন জিনিস এজন্য তাদের পা না সাটার কারণে ওই নেতাগুলো ভোট পাবার আশায় আলায়সের তো কোনো ভোট নাই অন্যান্য লোকের ভোট বেশি ভোট ব্যাঙ্ক করার জন্য তাদেরকে আলিহাদিস মসজিদে হামলার সুযোগ করে দেয় তারপরে সাত নম্বর হলো সংখ্যালঘু তারা সংখ্যায় কম পুরো কালকানি কালকিনি মসজিদে মাত্র তিনটা মসজিদ দুর্গা আর ওই যে ভরত বাইকু একটাই একটা তিনটা আর বাকি সব মসজিদে তো তারা সব মসজিদে মিললে যদি তিন মসজিদে হামলা করে ভাই আমাদের রক্ত আমরা খুঁজে পাইবেন না রক্ত ভাগে পাইবেন না আমরা সংখ্যায় কম এজন্য আমাদের উপর হামলা হয় আরে ভাই সংখ্যায় কম এটা সত্য সংখ্যা দিয়ে কে আমাতে আপনার হক বিচার হবে না হক বিচার হবে কোরআন দিয়ে হক বিচার হবে হাদিস দিয়ে হক বিচার হবে তাওহিদ এবং সুন্না দিয়ে আপনি তাওহিদ সুন্নার উপর আসে কিনা পরীক্ষা করেন তাওহিদ সুন্নার উপর যদি না থাকে তাহলে সেটা ভিন্ন কথা আমরা তাওহিদ এবং সুন্নার বাইরে কখনো যাওয়ার চেষ্টা করি না আট নম্বর আহলে হাদিসরা উগ্র না যতগুলো মসজিদে হামলা করেছে পাল্টা ওনাদের হামলা করে তাদের উপর আহত করেছে তার কোনো রেকর্ড নাই আপনারা হামলা করছেন ভাই আপনাদের ক্ষমতা আছে ভাই যান পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নেই অথবা আমাদের সাধ্য মতো সেটাকে আবার মেরামত করার চেষ্টা করি পাল্টা আপনাদের উপর আক্রমণ করি না কারণ ইসলাম আমাদেরকে এই উগ্রতা শিক্ষা দেয় নাই রবি সাল্লা বলছেন এক মুসলমান যখন আর এক মুসলমানের উপর অস্ত্র তুলে যেই মুসলমান অস্ত্র তুলে হত্যা করলো আর যে নিহত হলো আর যেও নিহত করলো উভয়ই জাহান নামে তা আপনি আমার মসজিদ হামলা করতে আসেন আমি যদি আপনারে হামলা করি আপনিও জাহান আমিও জাহান ভাই আপনি জাহান্নামে নামে যান আমি জাহান নাম থেকে বাঁচতে চাই আলি হাদিসরা উগ্রতা থেকে বিরত থাকে এই জন্য আমরা উগ্রতার পথ বেছে নেব না নয় নম্বর আহলে হাদিসরা ভুল সংশোধনে প্রতিজ্ঞাবদ্ধ আমরা কি বলি আনাফিদের সব আমল নষ্ট না আমরা বলি আহানা ফিরা যে আমলগুলো করে একশো আমল পরীক্ষা করলে নব্বইটাই ঠিক দশটা আমলে ভুল আছে আমরা কি বলি ভাই এই আমল দশটাকে ঠিক করে নেন তাইলে তো আমরা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেলাম উদাহরণস্বরূপ আপনার মুসলিদ ইমাম যদি ভুল করে আপনারা মুসল্লিরা সবাই মিলে ভুল ধরেন কি আল্লাহ একবার বলে আমরা বলি ভাই ইমাম সাহেব ভুল করেছেন আপনারা আল্লাহ একবার বলে ভুল ধরলেন এটা তো কোরআন নাই কি আছে নবী আলাইহি ইসলাম বলছেন ইমাম যদি ভুল করে সুবহানাল্লাহ আল্লাহ বলে ভুল ধরো অতএব আল্লাহ আকবার বলে ভুল ধরা যাবে না সুবহানাল্লাহ আল্লাহ বলে ভুল ধরেন এই যে দেখেন বুখারির হাদিস এবার তো হুজুর জন্মের ক্ষেপা খ্যাপসছে আমার ওস্তাত করছে আমার বড় ওস্তাদ করছে আমি হাজার জীবন জন্মের পর থেকে এই পর্যন্ত করে দেখছি হাজার হাজার বছর পর্যন্ত করছে তোমরা হাদিস বেশি বোঝো আমার বিশ্বাপ কি কম বোঝে অতএব ওইটাই চলবে এই যে আমরা ভুলটাকে ঠিক করে দিলাম এই জন্য আমাদের উপর খেপে তাহলে এই নম্বর অপরাধ তারা ভুলটাকে সংশোধন করে দেয় আপনারা এটাকে অপরাধ মনে করেন আপনার দৃষ্টিতে অপরাধ মনে হলেও ইসলামের দৃষ্টিতে এটা অপরাধ না এরপরে দশ নম্বর আলেহাদিসের মসজিদের হামলার মূল কারণ সংকীর্ণতা আমাদের এই বাংলাদেশের শিক্ষাব্যবস্থার মধ্যে একটা শিক্ষাব্যবস্থা হলো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আর এই ধর্মীয় শিক্ষাব্যবস্থা আলিয়া বলেন আর কৌমিয়া বলেন এই মাদ্রাসাগুলোতে আলেমদেরকে সংকীর্ণতা শিক্ষা দেওয়া হয় উদারতা শিক্ষা দেওয়া হয় না এজন্য তারা নিজ মতাদর্শের বাইরে অন্য কোনো মতাদর্শ কোনোভাবেই বরদাস্ত করে না কেন বদমাস্থ করবেন না আপনি যান মক্কায় গিয়ে সলাতল করেন মক্কার ইমাম বুকের উপর হাত বাঁধেন মক্কার উপর উচ্চ ইমাম উচ্চসারে আমিন বলেন মক্কার ইমাম দেন করেন তার পিছনে লক্ষ লক্ষ মুসল্লি আছে কেউ আস্তে আমিন বলে কেউ জরি আমিন বলে কেউ বুকের উপর হাত বাঁধে কেউ নাবির উপর হাত বাঁধে কেউ হাত বাঁধেই না কেউ অন্য পদ্ধতিতে সলাত আদায় করে ইমাম সালাম ফিরিয়ে কখনো বলে না এ মিয়া এটা আলে আদিসের মসজিদে মসজিদে হারাম এখানে অন্য কোনো তরিকা চলবে না তরিকার বাইরে যারা আছে এখন থেকে আসবেন না এ কথা কখনো বলে বলে না কেন তারা উদার আল্লাহ তালা বলছেন রব্বিশ্রহালি সদেরি মুসালে আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আপনি আমাকে দিনের দায়ী বানাবেন শুধু দায়ী বানালে হবে না আপনি আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন আমার বুক যদি হয় এক বিঘ আমার বুকের কলিজাটা হবে দশ হাত আমার সামনেই একজন হানাফি সালাত আদায় করবে আমি তাকে মেনে নেবো আমার মসজিদে উচ্চ স্বরে আমিন বলবে তাকেও মেনে নেব আমার মসজিদে নিম্ন আমিন বলবে তাকেও মেনে নেব আমরা বলবো আমরা সবাই ভাই ভাই আসুন একই সাথে আল্লাহর ইবাদত করে যাই এটাই ইসলামের শিক্ষা কিন্তু আমাদের দেশের হুজুররা না হানাফির বাইরে আপনি এক চুল পরিমাণ সরতে পারবেন না সরলেই আপনাকে রিজেক্ট করে দিবে এটা সংকীর্ণতা এই সংকীর্ণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে সব শেষ হক বাতিলের লড়াই এটা নতুন না রাসুলের জমানায় ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে শুনুন আপনি হকের উপর আসেন তা বোঝার জন্য একটা লক্ষণ হলো বাতিল কর্তৃক বাধাগ্রস্ত হওয়া আরে আপনার মসজিদে হামলা করে কেন আপনি হকের উপর আসেন তাই আপনার মসজিদে হামলা হয় কেন আপনি সুন্নতের উপর আসেন তাই আপনার মসজিদে হামলা হয় কেন আপনি তাওহিদের উপর আসেন তাই আপনি যদি মুশ্রেকদের সাথে আপোষ করতেন আপনি যদি বেদাতিদের সাথে আপোষ করতেন আপনার মসজিদে কেউ হামলা করতো না অতএব নিরাশ হওয়ার কিছু নাই হতাশ হওয়ার কিছু নাই হক বাতিলের লড়াই কেমন পর্যন্ত চলবে হক বাতিলের লড়াই চলতে চলতেই যারা হকের উপর অটল থাকবে তাদের জন্য কি সুসংবাদ আমি সুসংবাদটা দিয়েই খুঁত শেষ করছি শোনেন আমার নিজের কথা না আল্লাহ তালা কি বলছেন সুরা আল এমরন আল্লাহ তালা বলছেন ওলা তাহিনু ও নিরাশ হয়ে যেও না চিন্তিত হয়ে না ইং তাহিনু ওলা তাহাজানু তোমরা হতাশ হয়ে যেও না চিন্তিত হয়ে না ভারাগ্রস্ত হয়ে না মন খারাপ করো না কি ও তুমুল আলাও না ইং কুম মিনিন তোমরা যদি ইমানদার হও তোমরা যদি তৌহিদবাদী হও তোমরা যদি সুন্নতপন্থী হও তোমরাই বিজয় হবে ইনশা আল্লাহ এ কথা কার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ তাওহিদের উপর থাকবে ইমানের উপর থাকলে সুন্নতের উপর থাকলে আল্লাহ তালা আপনাকে বিজয় দান করবেন তার করহুম মিনহু তোমাদের উপর হামলা করেছে তোমাদেরকে রক্তাক্ত করেছে তোমাদের মসজিদ ভেঙ্গেছে তোমাদের দাঁত ভেঙ্গেছে তোমাদের মাথায় হামলা করে রক্তপাত করেছে এটা নতুন না ইতিপূর্বেও হয়েছে আরেকটা খুলে দেখেন একই কথা আছে একই কথা তোমাদেরকে নতুন আমরা করে নাই ইতিপূর্বেও করা হয়েছে তারপরে তিনি বলছেন শোনো ওয়াতিল কাল আইয়া মনু দা উইলুহা বাইন আলামুল্লাহাদীনা অলিয়া আল্লামুল্লাহাদীনা আ মানুহু এটা হলো আল্লাহ তালার ইসসা আল্লাহ তালা পরীক্ষা করেন কারা হকের উপর আছে আর কারা বাতিলের উপর আছে আরও জেনে রাখো তারা হকের উপর আছে আল্লা দিনা আমানু যারা ইমানদার খিজামিন তুম সুহাদা তোমাদের মধ্যে যারা শহীদ হবে ওল্লাহিমিন যারা তোমাদের উপর জুলুম করেছে আল্লাহ জালিমদেরকে কখনো ভালো বাসেন না একটা সময় আমার মন অনেক খারাপ হইত আহারে একটা মসজিদ বানাইলো মুসলমান মসজিদ আর কেমনে ভাঙ্গে মুসলমান মসজিদের রাখে তাকে রাখা কোরআন কিভাবে ফেলাই দেয় আই হাই মুসলমান কিভাবে বুখারে মুসলিম অপমান অপদস্থ করে নিজের মনে খুব খারাপ লাগতো এখন আর লাগে না আগে লাগতো এখন লাগে না কেন এটা নতুন কোনো কথাটা এটা হলো অতীত কথা আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করছেন আপনি যে হকের উপর আছেন আপনার হক বোঝার জন্য এটাই হলো প্রমাণ বাতিল আপনাকে আক্রমণ করছে অতএব আক্রমণ হবে মিথ্যা তথ্য দেওয়া হবে মিথ্যা অপবাদ দেওয়া হবে যেটি রসনের জামানা থেকে আজ পর্যন্ত দেওয়া হচ্ছে কখনো হক থেকে সরে যাওয়া যাবে না সুন্নাতের উপর তাওহেদের উপর আমল করতে হবে এবং দাওয়াত দিতে হবে যত মানুষ তার বিরোধিতা করুক সুন্নাত থেকে তাওহিদ থেকে এক সুল পরিমাণ নরচর করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে সুন্নাতের উপর তাউহিদের উপর মৃত্যু পর্যন্ত অটল বিশলতা থাকার তৌফিক দান করুন আমি